Jodhpur ISKCON মন্দিরে এসছি আমরা, একটু কাজ ছিল তার জন্যে এসছি। চলো দেখা যাক। এই যে ইসকন, সোদপুর ইসকন মন্দির, এই কটার থেকে কটা অবধি খোলা। আমরা পানিহাটি ইসকনে এসছি। আর এইখানে দেখুন সব বই আছে ইসকনে গোবিন্দে। যারা যারা মালা কেনে, এই যে সব কিছু ইসকনের। এইসব জামা কাপড় সব কিছু আছে ইসকনে। ব্যাগ। সোদপুর ইসকন মন্দিরে এই লাড্ডু মিষ্টি দিয়ে পুজো দিতে পারেন আপনারা এখানে এসে ইসকনে। কি সুন্দর দেখুন, শান্ত পরিবেশ, এখানে পাঠ হয়। আর এখানে প্রভুপাদের, আর এখানে চৈতন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে। এখানে 70 টাকা করে কুপন, 10টার থেকে আর 11টার মধ্যে এসে কুপন কাটতে হয় 70 টাকা করে ভোগ খাওয়ার জন্যে। সব রান্না বান্না হচ্ছে, এই রান্না হচ্ছে, সব রান্না হচ্ছে। মা জগদ্ধাত্রী ইসকনে। উঠতে হবে, এখানে জুতো খোলার জায়গা আছে, এখান থেকে উঠতে হবে আপনাদের। জয় শিব শম্ভু, জয় বাবা ভোলেনাথ, জয় শিব শম্ভু। ইস্কনে এসে দেখলাম সোদপুর ইস্কনে শিব বাবা ভোলেনাথ, জয় শিব শম্ভু। তারপরে কোথায় চিড়ে দই খেয়েছি আমরা? শ্রী চৈতন্যদেব মহাপ্রভু সে চিড়ে দই এসে খেয়েছিল সোদপুরে, আর সেইখানেই আমি আবার যাচ্ছি ইসকন থেকে এখান থেকে বেরিয়ে। এখান থেকে বেরিয়ে ঠিক এই রাস্তা দিয়ে, মানে টোটো আসবে মানে সোদপুর স্টেশন থেকে পেছন দিকে শিয়ালদার দিকে টোটো ধরলেই হবে, বলে ইসকন মন্দির যাবো, তাহলেই নিয়ে আসবে আপনাদের। শ্রী চৈতন্যদেব মহাপ্রভু, রাধাকৃষ্ণ, জয় রাধে, হ্যাঁ, গৌর নিতাই। এখান থেকে আসতে হবে। এই যে মহাপ্রভু, এটাই না? আর এইখানে শ্রী চৈতন্যদেব মহাপ্রভু চিড়ে দই খেয়েছিল 9 জ্যৈষ্ঠ। আর 9 জ্যৈষ্ঠতে এই যে লেখেই আছে 9 জ্যৈষ্ঠ, হ্যাঁ, এখানে চিড়ে দই উৎসব হয়, মেলা হয়, খুব বড় করে মেলা হয়। আর এই চিড়ে দই শ্রী চৈতন্যদেব মহাপ্রভু এখানে এসে খেয়েছিল চিড়ে দই, সেটা আমি একটুখানি দেখে নিচ্ছি। সোদপুর, তা সোদপুরে শ্রী চৈতন্যদেব মহাপ্রভু সেই চিড়ে দই খেয়েছিল সেই গাছে, এই বট গাছের তলায় বসে। তা আমি তো পুরোপুরি এখানে জানি না, আমার বাড়ি দমদম, তা মাসি এখানে থাকে, তা মাসি পুরোটাই ডিটেলস কিছুটা জানে বা হয়তো কিছুটা শুনেছে, জানে, তাই মাসির কাছ থেকে কিছুটা আমি জেনে নেব।
মহোৎসব জায়গা যেখানে শ্রী চৈতন্য আহার করেছিলেন। কেন করেছিলেন? এই হচ্ছে গঙ্গা, যখন নবদ্বীপ থেকে উনি সন্ন্যাস গ্রহণ করে আসছিলেন, পুরীর উদ্দেশ্যে যাত্রা করছিলেন, সেই সময় এইখানে উনি বসে প্রাকৃতিক দুর্যোগের জন্য বা অনেকটা পথ অতিক্রম করার জন্য উনি এখানে একটুখানি একটা রাত আশ্রয় নিতে চেয়েছিলেন। হয়তো তো ভগবানের আশীর্বাদ, কারণ এই জায়গাটা হচ্ছে সোদপুর বা খড়দা হচ্ছে শ্রীকৃষ্ণেরই একটা জায়গা, অনেকটা অংশ জুড়ে আছে। উনিও এখানে তার একটা আসন করতে চেয়েছিলেন, যে সেই জন্য উনি এইখানে চিড়ে দই আর গুড় মুখে খেয়েছিলেন সেই রাত্রে। পরের দিনকেও এখানকার অধিবাসীগণ তারাও প্রভুকে ভগবান এসছেন বলে তাদের যা চিড়ে দই ফল আর দিয়েছিলেন। সেই অনেকটা রোদ দুপুর বেলা উনি এখানেই আশ্রয় নেন। তারপরের দিনকে উনি এখানে দুদিন থেকে তারপরে উনি যাত্রা করেন পুরীর উদ্দেশ্যে। সেই থেকে এটা দণ্ড মহোৎসব এবং চিড়ে দই জায়গা বলা হয়। এই চিড়ে দই মেলা হয় একটা বিশাল বড়, যেটা জ্যৈষ্ঠ মাসে বা বৈশাখ মাসের একটা তিথি আছে, সেই তিথি দেখে এখানে সেই মেলাটা হয় এবং এখানে চিড়ে দই দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়। এটা জ্যৈষ্ঠ মাসে এখানে ওই গরমকালে যখন তপ্ত গরম, এখানে তো এখানে ফলার যেটাকে বলি আমরা চিড়ে দই ফল যা তখন ভক্তদের ঘরে ছিল সব প্রভুর কাছে, প্রভুর পায়ে সব নিবেদন করে। সেই থেকে আজ পর্যন্ত এভাবেই চলে আসছে ঠাকুরের কাছে চিড়ে দই বা ফলার নিবেদন। সেটা জ্যৈষ্ঠ মাসে ওটা হয় এবং সত্যি দেখার মতন হয়। যদি কোনোদিন কেউ আসেন দেখতে পাবেন। আর সামনেই গঙ্গা রয়েছে, খুব ভীষণ সুন্দর একটা জায়গা। আর এখানে ভগবানের তো লীলা রয়েছে।
শুনলাম কতটা মাসির কাছ থেকে। আর এই যে প্রভুর কাছে এসছিল, এই যে ছবিটা কিছুটা ফুটিয়ে তুলতে পেরেছে। দেখুন ফল টল দিয়ে চিড়ে দই দিয়ে প্রভুকে সবাই নিবেদন করেছে। এখানে কত মানুষ এসছিল উনি তখন। আর এই গাছটা তলায় বসে খেয়েছিল বলে পুরো ঘিরে দিয়েছে।
বাবা গঙ্গা ঘাটে বসে না জল
আর এই যে ইনি মহাপ্রভু চৈতন্যদেব মহাপ্রভু এই যে এখানে বসে চিড়ে দই খেয়েছিলেন, লেখাই আছে জয় নিতাই লেখা আছে। এখানে সব ব্যারিকেড করে রেখে দিয়েছে, ব্যারিকেড করেছে এখানে, মানে ঘিরে রেখে দিয়েছে, সোজা কথা ঘিরে রেখে দিয়েছে এখানে। আর এই যে দেখুন খুব সুন্দর জায়গা, এই যে পুরো এই যে গাছটা বট গাছের তলা বসে খেয়েছিল। যতটা পারলাম আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আর সামনে এই যে গঙ্গা,
হচ্ছে গঙ্গা, এই গঙ্গায়
আর এই যে গঙ্গায় থেকে উনি নৌকা নিয়ে যাচ্ছিল পুরীর উদ্দেশ্যে, যেটা আমার মাসি বলল। নিয়ে তারপরে এই গঙ্গায় জেটিতে নৌকা ভেড়ান, তারপরে এখানে এসে উনি বসে দই চিড়ে খেয়েছিল এই যে বট গাছের তলায় চৈত্র মাসে নয়। এই যে বেদি করে রেখে দিয়েছে, প্রভু এখানে এসে খেয়েছিল চিড়ে দই। এই যে
এটা আমি বলছি, দেব আসতেন এবং থাকতেন প্রতি বছর চির উৎসবে রামকৃষ্ণদেব এসে এখানে থাকতেন। দিন নাচ কীর্তন গান করার পর উনি
এখানে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এখানে চিড়ে দই উৎসবে উনি প্রত্যেক বছরই আসতেন। এখানে ঠিক ইস্কনের ঠিক অপোজিটে এইখানে একটা ইস্কনেরই মানে হোটেল আছে, খুব সুন্দর, খুব কম অল্প পয়সায় দেখে নিন কি কি খাওয়া যাবে। আপনি এখান থেকেও খেতে পারবেন, সব কিছুই লেখা আছে। আর এখানেও সব কিছু আছে, কি কি খাওয়া সব ভেজ, খুব সুন্দর। এই যে ফোন নাম্বারও দেওয়া আছে, আপনারা ফোন করে বুক করতে পারবেন। আর ভেজিটেশন খুব সুন্দর, আপনারা এসে হোটেলে খেতে পারবেন। যতটা পারলাম আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। আর আমি কোনোদিন আসিনি, এবারে প্রথম, যতটা পারলাম। আর আপনারা যদি এখানে এসে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট লিখে একটু পাঠাবেন যে আরও কী কী আছে। আর যতটা পারলাম আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম।